এবার পুডিংটা আমি একটু কেটে দেখাবো যে কেমন হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে সাবুর পুডিং। তো চলো এই রেসিপিটা আমি কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো এই সাবুর পুডিংটা বানাতে আমার সাবু লাগবে। তো আমি 150 গ্রাম সাবু নিয়ে নিয়েছি। আর সাবুটা দেখো আমি ছোট দানা সাবু নিয়ে নিয়েছি। এই সাবুটা আমি গামলাটিতে ঢেলে দেব। এবার আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার আমি 10 মিনিটের জন্য সাবুটা ভিজিয়ে রাখবো, তারপরে আমি সাবুটা রান্না করব। তো 10 মিনিট হয়ে গেছে, এবার আমি সাবুটা রান্না করে নেব। তো উনানে দেখো আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার আমি সাবুটা রান্না করে নেব। আর এইভাবে সাবুটা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি রান্নাটা হয়, তার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। জলটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে সাবুগুলো দিয়ে দেব। দিয়ে সাবুটা রান্না করে নেব। এবার আমি ওই সাবুর মধ্যে একটু ফুড কালার দেব। আমি অরেঞ্জ কালারের ফুড কালার দিয়েছি, তোমরা চাইলে যে কোনো কালারের ফুড কালার দিতে পারো। দিয়ে সাবুটা ভালো করে রান্না করে নেব। তো আরেকটু দেব। তো সাবুটা আমার রান্না করা হয়ে গেছে। এবার দেখো আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার আমি সাবুগুলো ওই ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ভালো করে আমি রান্না করে নিয়েছি। এবার ঢেলে দেব। এবার ভালো করে ছেঁকে নেব সাবুটা। ছেঁকে দানাগুলো নিয়ে নেব সাবুর। এবার একটু জল দিয়ে দেবো, ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব পরিষ্কার করে সাবুটা।
এই সাবুর যে দানা, সেই দানাটাই আমি নিয়ে নেব। দেখো, এই জল দিয়ে ভালো করে ধুয়ে নেব সাবুগুলো। এবার আমি পুডিংটা বানিয়ে নেব। তো দেখো, এর মধ্যে 100 ml দুধ দিয়ে দিয়েছি। ভালো করে এবার আমি ঘন করে জাল করে নেব দুধটা। ওর মধ্যে 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিলে খেতে ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঘন করে দুধটা জাল করে নেব। এবার আমি ওর মধ্যে 3 চামচ চিনি দিয়ে দেব। 3 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার দুধটা ভালো করে ঘন করে জাল করে নেব। তো দেখো, দুধটা ঘন করে জাল করে নিয়েছি। দুধটা ভালো করে ঘন করে জাল করে নিয়েছি। এবার যে আমি সাবুটা রান্না করেছিলাম, ওই সাবুটা আমি দিয়ে দেব ওই দুধের মধ্যে। এবার ভালো করে নেড়ে দেব। দেখো কত সুন্দর একটা কালার হয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এবার গ্যাসটা অফ করে দেব। এবার আমি একটা বাটিতে তুলে নেব। এবার ওই বাটিতে আমি তুলে নেব। এই পুডিংটা আমি 30 মিনিটের জন্য জলের ভাপে বসিয়ে দেব। আর একটা ঢাকনা চাপা দিয়ে দেব। ভাপ দেওয়া হয়ে গেছে। এবার এই পুডিংটা আমি ঠান্ডা করে কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে দেবো, তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তো আমি আবার চলে এসেছি। তো 1 ঘন্টার জন্য আমি ফ্রিজে ঠান্ডা করতে দিয়েছিলাম। দেখো কত সুন্দর হয়েছে। দেখো পুডিংটা কত সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। এই পুডিংটা তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।